এভরিওয়ানস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ভগবানের আশীর্বাদ আজকের এটা আমিও খুব ভালো আছি। তো দেখুন, আজকে একটি ভালো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থাপনা হলাম। অবশ্যই সবাই মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা এ টু জেড বুঝতে পারবেন। দেখুন, ভিডিওটা যখন আপনারা যদি স্কিপ করে দেখেন তাহলে আপনারা কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন না। সো সবাই ভিডিওটা স্কিপ করে না দেখে আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। এমনকি ভিডিও শুরুতেই আপনাদেরকে বলে রাখছি, আমার ভিডিওটা অবশ্যই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে দেবেন। কমেন্টে বলবেন যে ভিডিওটা কেমন লাগছে অথবা আপনাদেরকে সাইট সম্পর্কে কেমন লাগছে, অবশ্যই আপনাদেরকে জানি আপনারা কমেন্ট বক্সে এস এম এস করে জানিয়ে দেবেন। এবং আমার এই গ্রুপের লিঙ্ক, এই সাইটের গ্রুপের লিঙ্ক অবশ্যই আপনাদের ডিসক্রিপ আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো দেখুন, আমাদের এই সাইটটার নাম হ্যালো এক্স ডট লাইভ। এমনকি এই হ্যালো এক্স ডট লাইভের একটা অংশ, একটা প্রজেক্ট যেটার নাম Hello X dot live jackpot, Hello X dot live jackpot. Jackpot মানে কি সেটা আপনারা তো বুঝতেই পারতেছেন, জ্যাকপট কী জিনিস। জ্যাকপট যেটা কিনা শুধুমাত্র আমরা একা না, প্রত্যেকেই কিন্তু আমরা এই জ্যাকপটে অংশগ্রহণ করতে পারবো, প্রত্যেকেই। তো দেখুন, ফার্স্টে আপনাদের এই জ্যাকপট অংশগ্রহণ করতে গেলে আপনাকে ফার্স্টে কী করতে হবে, আপনাদের active your Hello X dot live account, মানে আপনাদের হ্যালো এক্স ডট লাইভে যে মাস্টার প্রজেক্ট আছে আমাদের, সেই মাস্টার প্রজেক্টে আপনাকে হ্যালো আইডি থাকতে হবে। এই যাদের হ্যালো এক্সে মাস্টার প্রজেক্টে আইডি আছে তাদেরকে তাদের তারা তো খুব ভালোই, আর যাদের অ্যাকাউন্ট নাই তারা তাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে জ্যাকপটে অংশগ্রহণ করতে গেলে। দেখুন, আমাদের হ্যালো এক্স ডট লাইভের মূল মাস্টার মাইন্ডে অ্যাকাউন্ট করতে লাগলে করতে চাইলে আমাদের ফার্স্টে লাগবে তিরিশ বত্রিশ ডলার, যেটার নাম বাংলা টাকা একচল্লিশশো ষাট টাকা। এবার দেখুন দ্বিতীয় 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 প্রোগ্রাম, সেটা হচ্ছে গিয়ে H X buy twenty dollar, মানে বিশ ডলারের এইচ এক্স কয়েন আপনাকে বাই করতে হবে আমাদের জ্যাকপটে অংশগ্রহণ করতে গেলে। তো টোটাল আপনার খরচ হবে হচ্ছে গিয়ে, যাদের হ্যালো এক্সে অ্যাকাউন্ট নাই তাদের খরচ হবে বত্রিশ প্লাস কুড়ি, বত্রিশ প্লাস কুড়ি, তার মানে বাহান্ন ডলার আপনার খরচ হবে, বাহান্ন ডলার। আর যাদের হ্যালো এক্সে অ্যাকাউন্ট আছে তাদের খরচ হবে অনলি কুড়ি ডলার। তো দেখুন, টোটাল অ্যামাউন্ট হিসেবে দেখে দেখাই দিই আপনাদের, হ্যালো এক্স ডট লাইভে যাদের অ্যাকাউন্ট নেই তাদের টোটাল খরচ হবে ছয় হাজার আটশত টাকা। যারা ছয় হাজার আটশো টাকা দিয়ে এখানে জয়েনিং করবে তারা ইন অ্যামাউন্ট পাবে কত সেটা আপনাদেরকে দেখাই দিই, আঠেরোশো তিরিশ ডলার, আঠেরোশো তিরিশ ডলার বাংলা টাকা রূপান্তরিত করলে প্রায় দুই লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শো টাকা হবে। দেখুন, এইটা পেতে পারবেন কতদিনে সেটা আপনাদেরকে বলে দিই। এইটা আপনি পেতে পারেন এক মাসেও পেতে পারেন, ছয় মাসেও পেতে পারেন, এক বছরেও পেতে পারেন। কিন্তু এটা এমন একটা প্রজেক্ট যে আগে জয়েনিং হবে সে আগে পাবে। এখান থেকে প্রত্যেকেই ইনকাম পাবে, এই অ্যামাউন্ট ইনকামটা প্রত্যেকেই পাবে। কিন্তু যে কি যারা আগে জয়েনিং করবে তারা আগে পাবে, যারা পরে জয়েনিং করবে তারা কিন্তু পরে পাবে। সেটা আপনি ভালো করে জানেন জ্যাকপট কী জিনিস। তো দেখুন, যারা আমার এই জ্যাকপট অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই আমার এই যে নাম্বারটা দেখবেন, নাম্বারটা দেখে আপনারা অবশ্যই আমাকে ফোন অথবা হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে আপনারা যোগাযোগ করতে পারেন। অথবা আমার টেলিগ্রামে আইডি নাম হচ্ছে হৃদয় দাস ওনার রয়্যাল টিম, আমাদের বাসা বাংলাদেশে। সো অবশ্যই অবশ্যই আপনাদের যারা নো নিউ, তারা যারা বুঝতে পারছেন না তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, টেলিগ্রাম নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, দেওয়া হবে, সেই গ্রুপে জয়েনিং হয়ে আপনারা এ টু জেড কোশ্চেন করতে পারবেন। এবার দেখুন আমরা এই হ্যালো এক্স ডট লাই জ্যাকপট থেকে আমরা কি কি পরিমাণে এমনকি কত ডলার এখান থেকে ইনকাম করে নিতে পারবো সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন পিডিএফ সম্পর্কে আপনারা ধারণা দেবো। এবার চলে আসি আমরা হ্যালো এক্স জ্যাকপটের পিডিএফে। দেখুন আমাদের এটার নাম হচ্ছে জ্যাকপট। এবার দেখুন এখানে কি কি বলছে, এখানে কি বলছে আমি বাংলায় আপনাদেরকে বলে দিই। এইখানে মনে করেন যেহেতু আপনাদের হ্যালো এক্সের ডট লাইভে যাদের মূল অ্যাকাউন্ট মূল আইডিতে অ্যাকাউন্ট নাই তাদেরকে এখানে তিরিশ ডলার দিয়ে মূল আইডিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলছে। এরপরে দ্বিতীয় ধাপ হচ্ছে কি আমাদের বিশ ডলার দিয়ে এইচ এক্স কয়েন কিনতে হবে। তারপরে আপনি এখানে টোটাল আটশো তিরিশ ডলারের জ্যাকপট অংশ উইনার হতে পারবেন। এইবার এই আটশো তিরিশ ডলারের মধ্যে এই আটশো তিরিশ ডলার আপনি টোটাল পেয়ে যাচ্ছেন। এইবার পাওয়ার পরে আপনি আবার চাইলে আবার জ্যাকপটে অংশগ্রহণ করতে পারবেন অনলি বিশ ডলার খরচ করে। যেহেতু এবার আপনার হ্যালো এক্সের মূল আইডি আছে সেহেতু আপনাকে এখানে অনলি বিশ ডলার দিয়ে খরচ করে আপনি আপনি আবার জ্যাকপটে অংশগ্রহণ করতে পারবেন। কিন্তু যে কি একটা কথা, এইখানে আঠেরো বিশ ডলার দিয়ে যখন আপনি জ্যাকপটে অংশগ্রহণ করলেন আঠেরোশো তিরিশ ডলার না পাওয়া পর্যন্ত আপনি আবার জ্যাকপটে অংশগ্রহণ করতে পারবেন না। যখন আঠেরোশো তিরিশ ডলার পেয়ে যাবেন তখন আপনি আবার বিশ ডলার খরচ করে জ্যাকপটে অংশগ্রহণ করতে পারবেন। তো দেখুন এখানে এমন একটা পিডিএফ আপনাদের মাঝে উপস্থাপন করলাম। দেখুন এইখানে অনলি যখন আপনি টোটাল সামথিং এইখানে দশজনকে জয়েনিং করালেন, ডিরেক্ট পার্টনার দশজনকে জয়েনিং করালেন, সেই দশজনের জয়েনিং করানোর ক্ষেত্রে আপনি কী পরিমাণে এখান থেকে বেনিফিট পেতে পারছে চাচ্ছে পেতে যাচ্ছেন সেটা আপনাদেরকে দেখাই দিব।
দেখুন আমাদের এখানে কিন্তু বলা আছে আমাদের টোটাল এই আট বিশ ডলার মানে বাহান্ন ডলার, বাহান্ন ডলারই ধরবো, যেহেতু আমাদের হ্যালো এক্স আইডি নাই সেহেতু বলবো, অনেকেরই আইডি নাই, তো সেহেতু বাহান্ন ডলার দিয়ে যখন আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন অথবা জ্যাকপটে অংশগ্রহণ করবেন, তখন আপনি এক মাস পর হোক বা দুই মাস পর হোক বা ছয় মাস পর হোক, আপনি টোটাল পেয়ে যাচ্ছেন আঠারোশো তিরিশ ডলার। এবার আঠারোশো তিরিশ ডলারের মধ্যে ফিফটি পার্সেন্ট চলে আসছে আপনার নিজের পকেটে, মানে ট্রাস্ট ওয়ালেটে, আর ফিফটি পার্সেন্ট চলে আসবে আপনার কোথায়, হ্যালো এক্স আপডেট ওয়ালেটে, আপডেট ওয়ালেটে। এবার আপডেট ওয়ালেটে হলে কি কোথায় যাবে সেটা আপনাদেরকে দেখাই। দেখুন নয়শো আঠারো নয়শো পনেরো ডলার আপনার নগদ ট্রাস্ট ওয়ালেটে চলে আসবে, আর নয়শো পনেরো ডলার আপনার ট্রাস্ট ওয়ালেটের হ্যালো এক্স ডট লাইভের আপডেট ওয়ালেটে চলে আসবে। এবার এই হ্যালো এক্স এই নয়শো পনেরো ডলার দিয়ে আপডেট ওয়ালেট থেকে আপনাকে টোটাল তিনটা স্লট ওপেন হয়ে যাবে অটোমেটিক। এবার দেখুন আপনি এখানে যখন মাত্র বাহান্ন ডলার দিয়ে যখন দশজনকে জয়েনিং করাচ্ছেন, সেই দশজনই কিন্তু এখানে জ্যাকপটে অংশগ্রহণ করছে, এমনকি দশজনই কিন্তু উইনার হবে। এবার এই দশজন উইনার হলে আপনি কী পরিমাণে এখান থেকে বেনিফিট নিতে চলেছেন সেটা আপনাদেরকে দেখাই। দেখুন প্রথম স্লট ব্রোঞ্জে যখন আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন তখন আপনি দশ ডলার করে পাচ্ছেন পার রেফারে, দশ ডলার। এবার এক দশ জনের গুণ করলে পরে একশো ডলার পাচ্ছেন প্রথম স্লট থেকে। এবার যখন তারা নয়শো আঠেরোশো তিরিশ ডলার পেয়ে যাচ্ছে, নয়শো পনেরো ডলার তার ট্রাস্ট ওয়ালেটে চলে আসতেছে, মানে এক লক্ষ টাকা প্লাস আপনার তার ইনকাম পেয়ে যাচ্ছে, এমনকি এক লক্ষ টাকা প্লাস আপডেট ওয়ালেটে চলে আসতেছে। সেই আপডেট ওয়ালেট থেকে আপনাকে তারা চার তিনটা চারটা স্লট তিনটা স্লট ওপেন হয়ে যাচ্ছে অটোমেটিক। এবার যখন তিনটা স্লট ওপেন হয়ে যাচ্ছে অটোমেটিক, তখন আপনি তো এখান থেকে ইনকাম পাচ্ছেন, সেটা কী পরিমাণের সেটা দেখেন। দশজন ডিরেক্ট রেফার পার রেফারে করলে কত হচ্ছে, এক প্রতিজনের থেকে পাচ্ছেন চল্লিশ ডলার করে সেকেন্ড স্লট থেকে, তাহলে চারশো ডলার, দশজন দশ জনের থেকে চারশো ডলার পাচ্ছেন। এবার গোল্ড স্লটে দশ জনের জয়েনিংয়ের ক্ষেত্রে পাচ্ছেন আশি ডলার করে এক একজনের থেকে, তাহলে এখান থেকে পাচ্ছেন আটশো ডলার। এবার ডায়মন্ড স্লটে দশ জন থেকে পাচ্ছেন একশো ষাট করে, তার মানে ষোলোশো ডলার। টোটাল দেখুন উনত্রিশশো ডলার আপনি প্রথম মানে দশজনকে জয়েনিংয়ের ক্ষেত্রে আপনি পেয়ে যাচ্ছেন উনত্রিশশো ডলার। এবার দেখুন দ্বিতীয়ত আছে হচ্ছে কি আপনি যখন পার একশো জনকে ডিরেক্ট পার্টনার করতে পারছেন, দেখুন আস্তে আস্তে এটা তো একবারে সম্ভব না, তো এটা বাস্তবে আস্তে আস্তে পরিণত হবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ দেখুন কে চাইবে না ভাই অনলি ছয় হাজার টাকা খরচ করে এক লক্ষ টাকা নিজের পকেটে নিয়ে আসা, কে চাইবে না বলেন?
ছয় হাজার টাকা খরচ করে এক লক্ষ টাকা কে চায় না নিয়ে আসতে? একটা ছয় হাজার টাকা আপনি সাত হাজার টাকা ব্যাংকে জমা রাখুন, সাত হাজার টাকা ব্যাংকে জমা জমা রাখুন। এই এক লক্ষ টাকা পেতে গেলে আপনাকে কয়েক কয়েক দশ বছর, দশ পনেরো বছরের উপরে লেগে যাবে আপনার এক লক্ষ টাকা দিতে ব্যাংক থেকে। কিন্তু এটা দেখেন আপনাদের হ্যালো এক্স ডট লাইভ এমন একটা সুযোগ করে তৈরি করে দিয়েছে যেটা কিনা অনলি ছয় থেকে ছয় মাসের মধ্যে আপনি এইটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ টাকা। এবার দেখুন এইটা যদি পেতে পেতে চাই তাহলে কেন একশো জনের টিম মেম্বার টিম হবে না আপনার? হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হবে। তো দেখুন এই একশো জনকে যদি নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে আপনাকে কী পরিমাণে বেনিফিট পেতে যাচ্ছেন। দেখুন একশো জন রেফার দশ ডলার করে, তার মানে এক হাজার ডলার। এবার সেকেন্ড স্লটের থেকে পাচ্ছেন চার হাজার ডলার, থার্ড স্লট থেকে পাচ্ছেন আপনি আট হাজার ডলার, ফোর্থ স্লট থেকে পাচ্ছেন আপনি ষোলো হাজার ডলার। তার মানে টোটাল উনত্রিশ হাজার ডলার আপনি পেয়ে যাচ্ছেন অনলি একশো জনকে ডিরেক্ট রেফারে। এবার দেখুন এক হাজার জনের থেকে যদি রেফার করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনাকে কী পরিমাণে বেনিফিট সেটা আপনারা দেখুন। প্রথম স্লট থেকে পাচ্ছেন আপনি দশ হাজার ডলার, সেকেন্ড স্লট থেকে পাচ্ছেন আপনি চল্লিশ হাজার ডলার, থার্ড স্লট থেকে পাচ্ছেন আপনি আশি হাজার ডলার, ফোর্থ স্লট থেকে পাচ্ছেন আপনি এক লক্ষ ষাট হাজার ডলার। টোটাল আপনি হিসাব করলে পাচ্ছেন উনত্রিশ লাখ ডলার, ওই দুই লাখ নব্বই হাজার ডলার, দু লাখ নব্বই হাজার ডলার আপনি পেয়ে যাচ্ছেন। যদি দু লাখ নব্বই হাজার ডলার যদি আপনাকে বলা হয়, হিসেব দেওয়া হয় আপনি কত বাংলা টাকা রূপান্তরিত করলে কত হয় সেটা আপনারা দেখুন। দু লাখ নব্বই হাজার গুণন বর্তমান ভ্যালু সাঁইত্রিশ, দেখুন একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তিন কোটি সাতাত্তর লাখ টাকা, তিন কোটি সাতাত্তর লাখ টাকা আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার ডিরেক্ট পার্টনারের থেকে। এবার এই এক হাজার জনের থেকে তো কতজন আসবে আপনারা এটা ভেবে দেখুন, ধারণার বাইরে। তো এটাই ছিল আমাদের হ্যালো এক্স ডট লাইভের জ্যাকপট অংশ, জ্যাকপটের একটা অংশ। তো আমি বলবো এই জ্যাকপটটা খুব দ্রুত লঞ্চ হতে যাচ্ছে। দ্রুত লঞ্চ বলতে এই মাসের পনেরো তারিখের থেকে আমরা কিন্তু জ্যাকপটে অংশগ্রহণ করতে পারছি, এই মাসের পনেরো তারিখের থেকে। সো যারা এখনও পর্যন্ত এটা হালকাভাবে নিচ্ছেন অথবা এটা ভাওতাবাজিভাবে নিচ্ছেন অথবা এটা ভাবতেছেন যে এটা স্ক্যাম প্রজেক্ট, তো এইটা আসলে কিন্তু স্ক্যাম প্রজেক্ট না, এটা অনলি দুই, এটা কিন্তু দুই বছর ধরে রানিং, দুই বছর ধরে রানিং এখানে কাজ চলতেছে। দেখেন আমি কিন্তু এইখানে জয়েনিং করে কিন্তু আমি কাজ করতাম না, তারপরেও কিন্তু আমি পার ডে এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম পাচ্ছি। আজকে সকালেও আজকে সকালেও কিন্তু আমি পাঁচ ডলার প্লাস ইনকাম পেয়েছি এইখান থেকে, পাঁচ ডলার প্লাস।
বাংলা টাকা রূপান্তরিত করলে সাতশো টাকা প্লাস হবে। আমি ইনকাম পেয়ে গেছি ফ্রিতে, আমি কোনো কাজ করি না, তারপরেও এখান থেকে পেয়ে গেছি, কারণ আমার এখানে একটা টিম বিল্ড আপ করা আছে। এবার আমার ডাউন টিম ডাউনলাইনটা কাজ করলে আমি এখান থেকে বেনিফিট পাবোই। এবার দেখুন আপনাদের এইখানে এমন একটা সুযোগ তৈরি করে দিয়েছে যেখানে কিনা আপনি চাইলেও সহজে খুব সহজেই লাখপতি হতে পারবেন। দেখুন এইখানে কিন্তু আহামরি দু লাখ তিন লাখ পাঁচ লাখ দশ লাখ টাকা ইনভেস্ট করতে হচ্ছে না, অনলি ছয় হাজার আটশো টাকা ভাই, অনলি ছয় হাজার আটশো টাকা এখানে ডিপোজিট করে দেখুন ছয় মাসের মধ্যে এইখান থেকে আপনি কিছু না হলেও এক লাখ টাকা নগদ পেয়ে যাচ্ছেন। এবার আর বাকি এক লাখ টাকা আপনার আপডেট ওয়ালেটে চলে যাচ্ছে। এরপর থেকে ওই যে চারটা স্লট ওপেন হচ্ছে, ওই চারটা স্লট ওপেন হওয়ার সাথে সাথে আপনার ওই যে গ্লোবাল ইনকাম পেয়ে যাবেন। বিশ্বের যে কোনো প্রান্তে যে কেউ আপনার পরে সেকেন্ড সেকেন্ড স্লট হোক বা তিন নম্বর স্লট হোক বা চার নম্বর স্লট হোক আপডেট দিলেই আপনি ওইখান থেকে ইনকাম পেয়ে যাচ্ছেন। সো এই ভালো পরিমাণে একটা ইনকাম পাচ্ছেন। যদি সেকেন্ড স্লটেও বসে আপনি চল্লিশ ডলার পেয়ে যাবেন, সাথে সাথে বাংলা টাকা রূপান্তরিত করলে প্রায় চার হাজার টাকার উপরে। দেখুন বসে থেকেই কোনো কাজ করা লাগতেছে না, কিছু করা লাগতেছে না, আপনার স্লট ওপেন হয়ে গেছে মানে আপনি চার হাজার টাকা সেকেন্ড স্লট থেকে পেয়ে যাচ্ছেন বসলেই, ম্যান বসলেই। এবার এরকম কতজন ম্যান বসবে এটা আপনার ভেবে দেখেন। সেকেন্ড স্লটে বসলে আপনি পেয়ে যাচ্ছেন আশি আট হাজার টাকার উপরে, আট হাজার টাকার উপরে। থার্ড স্লটে বসে বসলে পেয়ে যাচ্ছেন প্রায় ষোলো হাজার টাকার উপরে। তো এটাই হচ্ছে মজা ভাই। অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে কাজ করতে গেলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের গ্রুপে লিঙ্কে জয়েনিং করবেন। অবশ্যই আপনাদেরকে এ টু জেড সাপোর্ট দেওয়া হবে, সম্পূর্ণভাবে বোঝানো হবে। এমনকি এমনকি আমাদের এই জ্যাকপটটা কেউ হালকাভাবে নিয়েন না, যারা হালকাভাবে নেবেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে কত বড় লস করছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। নেক্সট আর নেক্সট আমাদের এই জ্যাকপট নিয়ে আরেকটা ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব কালকে, আগামীকালকে, যে আমরা জ্যাকপটে অংশগ্রহণ করতে পারছি কি পারছি না। জ্যাকপটে অলরেডি আমাদের ডিপোজিট অপশন চালু হয়ে গেছে। অবশ্যই আমার ট্রাস্ট ওয়ালেটে ডলারটা নাই, থাকলে পরে আমি এখনই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতে পারতাম। তো যেহেতু আমি আজকে রাত্রে ডলারটা কিনবো, সেহেতু আপনাকে আপনাদের মাঝে কালকে এই ভিডিওটা বানিয়ে দেবো যে আমাদের জ্যাকপট অংশগ্রহণ করতে গেলে জ্যাকপট অংশগ্রহণ করতে পারছি কি পারছি না, এমনকি জ্যাকপটে অংশগ্রহণ করতে কী লাগবে। হ্যাঁ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।